অসম থেকে আগরতলাগামী একটি কন্টেনার গাড়ি থেকে প্রচুর পরিমাণ নেশার সিরাপ জব্দ করল বুধজংনগর থানার পুলিশ। এই মর্মে থানার ওসি কৃষ্ণধন সরকার জানান, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতে KA 01 AL 4183 নম্বরের একটি কন্টেনার গাড়ি অসম সীমান্ত পেরিয়ে ত্রিপুরায় প্রবেশ করে খয়েরপুর এলাকায় প্রবেশ করতেই ওনার কাছে খবর আসে গোপন সূত্রে গাড়িতে প্রচুর নেশার সিরাপ রয়েছে বলে। সেই মোতাবেক তিনি দলবল নিয়ে এবং খয়েরপুর আউটপোস্টের পুলিশের সহযোগিতায় গাড়িটি আটক করে তল্লাশি করে। 12 কার্টুনের 1920 বোতল এসকফ জব্দ করেন, যার কালোবাজারি মূল্য 9 লক্ষ টাকা বলে জানান ওসি। এদিকে গাড়ির চালক যোগেন হাজারিকাকে পুলিশ আটক করে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে। জানা গেছে, নেশার সিরাপগুলো বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। Bureau report, News Abikol.
গতকাল রাত্রে আমাদের কাছে একটা, আমাদের ওসি খয়েরপুরের কাছে একটা গোপন সংবাদে খবর আসে যে ইয়েতে খয়েরপুর লোকেল যে লোহিয়া লজিস্টিক পার্কে এখানে কিছু নার্কোটিক ড্রাগস কিছু আনলোডিং হচ্ছে একটা কন্টেনারে করে, যার নাম্বার হচ্ছে কর্ণাটক 01 AL 4183। সঙ্গে সঙ্গে আমাদের খয়েরপুর অফিসের এসআই বিষ্ণু দেববর্মা এবং অন্যান্য সব স্টাফরা সদলবলে এখানে যায়। তখন দেখা গেছে গাড়িটার মধ্যে, গাড়ির থেকে মাল আনলোডিং হচ্ছে এবং কিছু কার্টুন নামানো হচ্ছে, কিছু কার্টুন এখন নামাবে আর কি। এবং টোটাল 12 কার্টুন এসকাপ সিরাপ, কফ সিরাপ যেগুলি ব্যান্ড এগুলি এবং নার্কোটিক ড্রাগ ওগুলি পাওয়া গেছে। একসঙ্গে একটা যোগেন হাজারিকা বলকে আসামের যে ড্রাইভার, তাকেও আমরা ডিটেইন করা হয়েছে এখানে গিয়ে। এবং টোটাল 12 কার্টুনে মিলে টোটাল 1920 বোতল এসকাপ কফ সিরাপ ওখান থেকে পাওয়া গেছে। তাকে সার্চ করা হয়েছে, আমরা গাড়ি সিজ করেছি, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এনডিপিএস এর অ্যাক্টে একটা মামলা নিয়েছি, যার নাম্বার 78 আর 21C, 25 এবং 29 এনডিপিএস এর অ্যাক্টের আওতায়। এই সিজড আর্টিকেলগুলির অনুমান কালোবাজারি মূল্য হচ্ছে 9 লাখস। আমরা আজকে তাকে কোর্টে রিমান্ড চাইবো, কোর্টে পাঠিয়ে দেবো।